বাংলাদেশ দারুল ইসলাম দারুল হারব, মানে দিশাহারা, এটা প্রশ্ন করলে এটা স্পষ্ট আছে। এটা এত ভয় কেন আমাদের এ সমস্ত কথা বলতে? প্রত্যেকটা বিষয়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিতাব লিখছেন, একটা আলেমদেরকে বলতেছি, জাজলুল কালাম ফি আজলিল ইমাম। আপনার মুসলিম রাষ্ট্রের মধ্যে কিভাবে আমরা ফাংশন করব রাষ্ট্রগুলোর সাথে, রাষ্ট্র সরকারগুলোর সাথে খুরুজ করব নাকি এতাআত করব, নাকি নীরব থাকবো নাকি এতাজালে চলে যাবো, কয়েকটা পদ্ধতি আছে। দেশ থেকে বেরিয়ে হিজরত করে চলে যাওয়া এক, আলাদা হয়ে কোনো জায়গায় এটাকে ওই প্রথমটাকে হিজরত বলা হয়, দ্বিতীয়টাকে এতাজাল বলা হয়, দূরে থাকা, সমাজ থেকে বেরিয়ে পড়া। আরটা হচ্ছে মোকাবেলা করা, খুরুজ বলা হয়, এটা খুরুজ করা। যেমন নাকি জাইদ ইবনে আলী এবং আবু হানিফা রহমতুল্লাহর ক্ষেত্রে কিছু কিছু বিষয় এখানে আছে, এটাকে খুরুজ করবো। আবার কিছু ক্ষেত্রে খুরুজ নিষিদ্ধ। এখানে এখানে আপনি যখন কিতাব দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে আপনার। থানভী রহমতুল্লাহ আলাইহি সুন্দর মতো বই লিখছেন জাজলুল কালাম ফি আজলিল ইমাম, কোথায় খুরুজ করব, কোথায় এতাআত করব, কোথায় নীরব থাকবো, কোথায় হাঙ্গামা বাঁধাবো, সব উনি সমস্ত জুজিয়াত ফেকার সমস্ত কিতাবগুলো এনে উনি সমাধান দিয়ে ফেলছেন। কোন দেশ দারুল ইসলাম, কোন দেশ দারুল হারব। আপনার এই যে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলী, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলী ওনার কিতাব লিখছেন ফায়সালাতুল আলাম ফি মাসআলাতি দারুল ইসলাম ওয়া দারুল ফি ফি মাসআলা ফায়সালাতুল আলাম ফি মাসআলাতি দারুল হারব ওয়া দারুল ইসলাম। এমন বই বিগত তিন চারশো বছর কেউ লিখতে পারে না ভারতবর্ষ এবং আরব দেশে, এমন বই উনি লিখছেন, সমাধান দিয়ে ফেলছেন। ও বইটা দেখেন, ওখান থেকে বেরিয়ে আসবে এটা দারুল ইসলাম দারুল হারব। প্রত্যেকটা বিষয়ে সংশয়, প্রত্যেক বিষয়ে সংশয়। নির্বাচন সময় আসবে, যাবে কি যাবে না, যাবে কি যাবে না, গেলে কি হবে, সংশয়। ইসলাম there is no doubt, এখানে কোনো রকমের সংশয়, কোন রকমের এখানে সাসপেকশন, কোন রকমের ডাউট, কোন রকমের সন্দেহ, কোনো থাকার কোনো অবকাশ আছে ইসলামে? রাসূলুল্লাহ বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বায়দা লাইলুহা কানাহারিহা লা ইয়াজু আনহা ইল্লা হালিকুন। এটা স্পষ্ট পথ, এখানে কোনো ইয়ে কোনো ইয়ে নেই, সংশয়ের কোনো রাস্তা নেই।